স্যার, পরপর দুটো ম্যাচে জয়, কী বলবেন?
না দেখো, আমাদের আজকের ম্যাচটা একটু কঠিন, আমি আগের দিনই বলেছি। যেভাবে প্রথম ম্যাচটায় একদম আর্লি মিনিটসে গোল এসে গেছিলো, আমি ছেলেদের এই টিম মিটিংয়ে বলেছিলাম রোজ রোজ এরম হবে না, এক একদিন কঠিন বাধা পেরোতে হবে। এবং এইসব টিম বিশেষ করে এই ঝাড়খণ্ড এবং রাজস্থান, এরা খুব ডিস্ট্রাকটিভ ফুটবল খেলে, খেলার ছন্দ নষ্ট করে দেয়। তো অনেক বেশি পেশেন্স দেখাতে হবে, ধৈর্য দেখাতে হবে। তো আলটিমেটলি শেষ পর্যন্ত ছেলেরা বিশ্বাস রেখেছিল, সেই জন্য শেষ মুহূর্তে গোল করেছে এবং কৃতিত্ব পুরোপুরি ছেলেদের।
স্যার, পরপর দুটো ম্যাচে দুটো ক্লিন শিট, গোলকিপার লাইন নিয়ে কী বলবেন?
হ্যাঁ, তো গোলকিপার ডিফেন্স সকলে, কারণ আমাদের এটা লক্ষ্য, যতটা যদি আমরা ক্লিন শিট রাখতে পারি, আমাদের ডিফেন্স থেকে গোল লাইন থেকে পুরো টোটাল টিমের আত্মবিশ্বাসটা বাড়ে। তবে কি গোল খাবো না, গোল হতে পারে, কিন্তু আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা মিনিমাম কনসিড করি এবং জেতার অভ্যেস। আজকের ম্যাচটা এমন নয় যে যদি আমরা ড্র করতাম বা হারতাম আকাশ ভেঙে পড়তো, কিন্তু জেতার অভ্যেসটা বজায় রাখতে গেলে এই রকম ম্যাচ আমাদের খেলতে হবে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এর থেকেও পরের ম্যাচটা আরও কঠিন হতে চলেছে বলে আমি মনে করি।
স্যার, আরেকটা যেটা পরিবর্তিত প্রত্যেকটা প্লেয়ারই বাংলা দলে এসে গোল করছে, টিম বন্ডিংটা নিয়ে কী বলবেন?
দেখো, এটা একটা তো একটা ভালো টিমের গুণ হলো যে দল দল হিসেবে খেলা, এবং সেটা ছেলেদের মনে আমরা গেঁথে দেওয়ার চেষ্টা করছি। সবেমাত্র দুটো খেলা হয়েছে, যতক্ষণ না আমাদের লক্ষ্যে পৌঁছানো যাচ্ছে ততক্ষণ এর থেকে বেশি বলা খুব মুশকিল। এটা এটা করে যেতে হবে।
Thank you sir.